এরা মানুষ, মানুষের পর্যায়ে পড়ে। এরা বলছে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। যারা দেশের প্রধানমন্ত্রীর কথাকে কন্ট্রাডিক্ট করে, প্রধানমন্ত্রীর টুইটকে কন্ট্রাডিক্ট করে, যারা দেশের সংবিধানকে মানে না, তারা বলছে দেশপ্রেমিক, and we have to accept that. অন্তত তাদেরই তলার নেতাগুলো প্রধানমন্ত্রীর কথাই মানছে না। মানে এটা তো পজিশন। আমাদের অমিত শাহ টুইটে কোথাও দেখেছেন টেররিজমের আগে ইসলামিস্ট না অন্য কিছু সেটা লেখা আছে? অমিত শাহ যে টুইট করেছেন আছে? তা দেশের অফিসিয়াল স্টেটমেন্ট নিয়ে যেতে হবে, এই সময়টা তো ক্রাইসিসের পিরিয়ড। তাহলে যারা তাদের সঙ্গে থাকবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত, এটাই স্বাভাবিক। Unfortunate part, they are not doing it. মোদির বাচ্চা নিজের বাবার নাম পরিবর্তন করে দিচ্ছেন, এত রাজনৈতিক মানে স্পৃহা, আকাঙ্ক্ষা। মৃত্যু হয়েছে মানুষের, মানুষ মারা গেছে। বিজেপি নেতারা রাজনীতি করতে নেমেছেন, নোংরামি করতে নেমেছেন। ভাবুন, দেশের মানুষকে ভাবতে হবে কারা দেশপ্রেমিক আর কারা দেশদ্রোহী। এনআইএ কোথায়? জাতীয় সংহতির বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে বিজেপি নেতারা বক্তব্য রাখছে। এনআইএ এর মতন সংস্থাকে দিয়ে কেন এখনো ব্যবস্থা গ্রহণ করা হবে না? দেশ মানে দেশের সংবিধানে ডিফাইন করা আছে। প্রধানমন্ত্রী সেকুলার বলেছেন, এ শুধু সংবিধানে লেখা নয়। যে লেকচার মারছে না, ওনাকে বলুন চাকরির জন্য আর কত নিচে নামবেন? ইতিহাসের বিকৃতি ঘটাতে ঘটাতে নিজের মাথা যে বিকৃত হয়ে গেছে সেটাই আপনি দেখাচ্ছেন। They are sick. আমি একবার বলেছিলাম, এই mamata benarji অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছোট্ট মেয়েটিকে নিয়ে একবার বেরিয়ে এসেছিলেন বাইরে, রাজনীতি সিবিআই ডেকেছিল বিকেলবেলা, মেয়েটিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলেন, বাচ্চা মেয়ে, ফুলের মতন মেয়ে। আমি বলেছিলাম যে রাজনীতিবিদরা নিজের বাড়ির ছোট্ট ফুলের মতন একটি বাচ্চাকে রাজনৈতিক কারণে ছবি তোলানোর জন্য বাইরে বার করেন, they are not good people. আর আজকে শুভেন্দু অধিকারী কি করলেন গতকাল আপনি বলুন তো? পারবেন 2.5 বছরের বাচ্চা যার সে মানে চোখের সামনে এই ট্রমা থেকে বেরোতে পারেনি, তাকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করছেন। যাই হোক, মোদি বলেন he is celibate, at least Suvendu Adhikari has said that he is Modi's বাচ্চা।
বাবার নাম পরিবর্তন করেছেন আর মোদিকেও বলেছেন যা বলবার। ওনার celibacy is under challenge by Suvendu Adhikari, his leader in West Bengal. Let the entire country know what is happening. Who are they? আপনারা বলবেন দেশদ্রোহিতা করছে, সংবিধানের বিরোধিতা করছে, তারা সব দেশপ্রেমিক। আর যারা সংবিধানের কথা বলছে, যারা সেকুলারিজমের কথা বলছে, যারা জাতীয় সংহতির কথা বলছে, ন্যাশনাল ইউনিটির কথা বলছে, সলিডারিটির কথা বলছে, all of them are দেশদ্রোহী। খুব 28 জন মানুষ চলে গেলেন, দেশের ইন্টেলিজেন্স কোথায়? প্রশ্ন উঠবে, উঠছে। আপাতত এইটুকুই প্রশ্ন, বাকিটা তদন্ত আসুক, রিপোর্ট আসুক। পুলওয়ামা থেকে আমরা যে শিখিনি সেটা বোঝা যাচ্ছে। We have not learned enough from Pulwama incident, এটুকু বোঝা যাচ্ছে। কি হয়েছে, কেন হয়েছে, will be waiting for the report of the home ministry to come. তারপর আমরা এই নিয়ে কমেন্ট করব। এই মুহূর্তের যে কাজ, জাতীয় সংহতি রক্ষা করা, সম্প্রীতি রক্ষা করা, শান্তি রক্ষা করা, বিভাজনের রাজনীতি বন্ধ করা, ভারতকে ভারত রাখা, ঐক্যবদ্ধ থাকতে হবে এই প্রশ্ন সবাইকে। এটা যদি করতে পারি তাহলে we will be able to keep our words before the Committee of Nation in order to prevent and in order to combat the international terrorism, যেটা আমাদের আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের কমিটমেন্ট। আর যখন ওটা ভারতের কমিটমেন্ট হয়, ওটা কোনো রাজনৈতিক দলের কমিটমেন্ট থাকে না, নেশন অ্যাজ এ হোল তার কমিটমেন্ট। এরা জাতির বিরুদ্ধে কথা বলছেন, সংবিধানের বিরুদ্ধে কথা বলছেন, আর দেশের এই ক্রাইসিস পিরিয়ডে যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলেন এরা আসলে দেশদ্রোহী। প্রয়োজন হলে আমি দাবি করব ইনভেস্টিগেশন, যে এরা কোনো বিদেশি শক্তি যারা ভারতের ঐক্য সংহতিকে ধ্বংস করতে চায় তাদের দ্বারা ফান্ডেড কিনা। আমার তো অন্ততপক্ষে বিজেপির পশ্চিমবঙ্গের নেতারা যে ধরনের নোংরামি করতে নেমেছেন তাদের দেখে মনে হচ্ছে they are funded by the external forces.